এটা ভি এইট গাড়ি, আগে বলেছিলাম। ব্র্যান্ডের ক্ষেত্রে কোন ব্র্যান্ড এলপিজি করবেন, ব্র্যান্ড হচ্ছে মেজর ফ্যাক্ট। গাড়ির ব্র্যান্ড যদি ভালো না হয়, সস্তা দামের নর্মাল ব্র্যান্ডগুলো যদি হয়, আমি এর আগে একটা গাড়িতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে একটা আননোন ব্র্যান্ড দিয়ে এলপিজি করেছিল, সেটা আবারও সবসময় অনেকগুলো গাড়ি নিয়ে কথা বলি এলপিজি সম্পর্কে। তো আজকে অনেকগুলো গাড়ি না, ইম্পর্টেন্ট গাড়ি যেটা হচ্ছে সেটা হচ্ছে ভি এইট, টয়োটার ভি এইট। এই গাড়িটা এই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। শুধু এই গাড়িটা না, এ ধরনের অনেক গাড়ি active lpg থেকে আপনারা দেখেছেন যে এলপিজি করা হয়েছে। বাট আজকেরটা ভি এইট যেহেতু, তো এই গাড়িটা নিয়ে একটু কথা বলবো, কারণ আপনারা অনেকেই যারা এলপিজি করতে চান বা এলপিজি করার চিন্তা করতেছেন, এই গাড়িটার মাইলেজ কেমন পাওয়া যাবে, এই গাড়িটার পেট্রোল খরচ কেমন। পেট্রোল খরচের কথা চিন্তা করে অবশ্যই আপনি গাড়ি এলপিজি করবেন, সেক্ষেত্রে লাইক সেম পেট্রোল এবং এলপিজির পারফরমেন্সটা সেম পাবেন। আর সিএনজির কথা তো টোটালি ডিফারেন্ট, কারণ সিএনজিতে সিএনজি নেওয়ার সময় গাড়ির সিরিয়াল থাকে, সিলিন্ডারের একটা ভয় থাকে, তো সব কিছু মিলে এই ধরনের গাড়ি তো কোনোভাবেই সিএনজি করা পসিবল না বা করা উচিত না। আর এটা হচ্ছে ভি এইট গাড়ি, যেহেতু টয়োটা ব্র্যান্ডের মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি, পেট্রোল খরচের কথা চিন্তা করলে অবশ্যই এলপিজি করবেন। সিলিন্ডারের কথা যদি বলি, চাইলে কিন্তু রাউন্ড সিলিন্ডারটা ইউজ করা যায়, এবং চাইলে এটা হচ্ছে এইটি লিটার সিলিন্ডার অথবা এই ধরনের সিলিন্ডার ইউজ করা যায়। বাংলাদেশে প্রচুর এলপিজি ওয়ার্কশপ আছে, তো প্রচুর এলপিজি ওয়ার্কশপের মধ্যে আপনি কোথায় চুজ করবেন, কার কাছ থেকে এলপিজি করবেন, কোথা থেকে ভালো হবে, এই কথাটা অবশ্যই চিন্তা করতে হবে। এই কথাটা চিন্তা করতে হলে অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠানে যেতে হবে, আপনাকে ভালো অ্যাক্সেসরিজ দিয়ে কনভার্সন করতে হবে। ভালো অ্যাক্সেসরিজ দিয়ে যদি আপনি কনভার্সন করেন, অবশ্যই গাড়ির পারফরমেন্স ভালো পাবেন, ইভেন মাইলেজও ভালো পাবেন, গাড়িটা লাইক সেম পেট্রোলের মতো পারফরমেন্স পাবেন। সেক্ষেত্রে আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে active lpg conversion workshop থেকে এলপিজি করা হচ্ছে। active lpg কনভার্শন ওয়ার্কশপের লোকেশন আছে একশো feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনার কোন মডেলের গাড়ি, গাড়িটার কী সমস্যা, এলপিজি করা উচিত হবে কিনা, এই বিষয়গুলো জানতে পারেন খুব ইজিলি, অথবা সরাসরি এসেও পরামর্শ নিতে পারেন active lpg থেকে যে এই গাড়িটার এলপিজিতে কেমন খরচ হবে, ইভেন কোন সাইজের সিলিন্ডারটা পারফেক্ট হবে। নর্মালি এইটি লিটারের সিলিন্ডার যদি ইউজ করা হয়, রিফিল করা যাবে সেভেন্টি লিটার, এইটি লিটারে সেভেন্টি লিটার, অর্থাৎ সেভেন্টি লিটার এলপিজি দিয়ে আপনি পুরো বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে পারবেন। এলপিজির কথা যদি আমরা হিসেব করি যে, তাহলে কিন্তু পেট্রোলের অর্ধেক খরচে আমরা পেয়ে যাচ্ছি এলপিজি, তো এখানে ফিফটি পার্সেন্ট সেভ হচ্ছে আমাদের। আর সেক্ষেত্রে এই সিলিন্ডারটা যদি উপরে দেয়া হয়, দেখতে কিন্তু ভালো দেখা যাবে না। আপনারা চাইলে এই সিলিন্ডারটা নিচে দেয়া যাবে, একদম এখানে দেয়া যাবে, এখানে অনেকটা স্পেস আছে।
এই যে টায়ারটা আছে, এই স্পেয়ার টায়ারটা যেখানে থাকে এখানে কিন্তু সিলিন্ডারটা খুব ইজিলি বসানো যাবে। সেক্ষেত্রে নিচেও দেখা যাবে না, একদম উপরে চলে আসবে। অর্থাৎ এইখান থেকে এই ডিস্টেন্সটা আছে কিন্তু অনেক বড় ডিস্টেন্স, এখানে সিলিন্ডার রাখা কোনো ব্যাপারই না। দেখতেও অনেকটা সুন্দর স্মার্ট দেখা যাবে, এখানেও কোনো সিলিন্ডার দেখা যাবে না। তো অনেকে আমি দেখেছি এখানে এই ধরনের গাড়িগুলোতে ইউজ করে, সেক্ষেত্রে আপনারা নিচে ইউজ করবেন, একদম পারফেক্ট। এছাড়া আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছি ভিএট আর অনেক গাড়ি এলপিজি করা হয়েছে, পাশাপাশি হুন্দাই, হুন্ডা, তারপরে টার্বো ইঞ্জিন, এইচওবি ইঞ্জিন, তারপরে হচ্ছে হাইব্রিড, নন হাইব্রিড অনেক গাড়ি এলপিজি করা হয়েছে active এলপিজি কনভার্শন ওয়ার্কশপ থেকে। আশা করি কোনো গাড়ি কোনো কমপ্লেন পাওয়া যায়নি এখন পর্যন্ত, এটারও কোনো কমপ্লেন হবে না। সো আমি একটু সামনের লুকটা দেখাই কীভাবে এলপিজি করা হচ্ছে। চলে আসলাম সামনে, আর এখানে এলপিজি করা হচ্ছে। এটা ভিএট গাড়ি আগে বলেছিলাম। ব্র্যান্ডের ক্ষেত্রে কোন ব্র্যান্ড এলপিজি করবেন, ব্র্যান্ড হচ্ছে মেজর ফ্যাক্ট। গাড়ির ব্র্যান্ড যদি ভালো না হয়, সস্তা দামের নর্মাল ব্র্যান্ডগুলো যদি হয়, আমি এর আগে একটা গাড়িতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে একটা আননোন ব্র্যান্ড দিয়ে এলপিজি করেছিল, সেটা আবারও active lpg খুলে নতুন করে এলপিজি করেছিল। সেটার কারণটা হচ্ছে একটাই যে আননোন ব্র্যান্ড ছিল। আর আননোন ব্র্যান্ড দিয়ে যখন এলপিজি করবেন তখন কিন্তু গাড়িটা ভালোই চলবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। বাট এটা সমস্যাটা আপনি ভোগ করবেন কখন? ছয় মাস, নয় মাস, এক বছর পরে এটা সমস্যাটা নিয়ে ভুগবেন কিন্তু। তো সেক্ষেত্রে প্রথমে যদি আপনি ভালো কোনো ব্র্যান্ড দিয়ে এলপিজি করেন, আশা করি লং টাইম গাড়িটা ভালো চলবে, দীর্ঘদিন গাড়ি নিয়ে কোনো সমস্যা হবে না। তো active lpg ডিফারেন্ট গাড়িগুলোর জন্য ডিফারেন্ট ব্র্যান্ড ইউজ করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত হয়ে যেতে পারবেন যে এই গাড়িটার এলপিজির মাইলেজ কেমন এবং এলপিজিতে ভালো চলে কিনা, পারফরমেন্স কেমন। সেক্ষেত্রে আপনারা ভিজিট করে দেখতে পারেন active lpg conversion workshop. আর এছাড়া আরও অন্যান্য যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো নিয়ে আজকে কথা বলছি না, কারণ এই গাড়িগুলো আপনাদেরকে দেখিয়েছি। নর্মালি সবসময় এই গাড়িগুলো এলপিজি করেই থাকে সব জায়গা থেকে। এখানে দেখা যাচ্ছে এক্সিও গাড়ি এলপিজি করা হচ্ছে এবং এদিকেও বেশ কিছু গাড়ি আছে। তিন ঘন্টা পরে এলপিজি কনভার্শন কমপ্লিট হয়ে গেছে গাড়িটা, এখন গ্যাস রিফিল করার জন্য যাবে। সো আপনারা এই ধরনের গাড়িগুলো এলপিজি করতে চাইলে চলে আসবেন active lpg conversion workshop থেকে। কেমন খরচ, কোন অ্যাক্সেসরিজ, এই বিষয়গুলো জানতে ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে। autos three sixty এতক্ষণ ছিলাম খন্দকার শরীফ। autos three sixty এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।